যুবক অবস্থায় প্রবেশ করবে, কেউ আর বৃদ্ধ থাকবে না। সুবহানাল্লাহ। তো যৌবন কাল হচ্ছে একটি দামি সম্পদ। আমরা জানি হাবিল ও কাবিলের ঘটনা, আমরা জানি আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল ও কাবিলের যে ঘটনা ঘটেছিল, এই হাবিল ও কাবিলের ঘটনায় হাবিল নিজের জীবন দিয়ে, নিজের সততা দিয়ে, নিজের জীবনকে বিলিয়ে দিয়েও তিনি বাতিলের কাছে মাথা নত করেনি। তিনি জীবন দিয়ে দিয়েছেন আল্লাহর পথে, আল্লাহর দ্বীনকে বিজয় রাখার জন্য, আল্লাহর পথকে বিজয় রাখার জন্য নিজের জীবনকে বিলীন করে দিলেন। তবুও সে তার ভাইয়ের কাছে হার মানেনি, তবুও সে তার ভাইয়ের কাছে ছোট হয়নি, সে তার ভাইয়ের কাছে সে কাকুতি মিনতি করেনি। কিন্তু তার ভাই পক্ষান্তরে তার ভাই কাবিল শয়তানের পক্ষ নিয়ে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তার ভাইকে হত্যা করেছিল। এবং আরেকটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সর্বপ্রথম পৃথিবীতে হত্যা করা হয়েছিল হাবিলকে, আর সর্বপ্রথম হাবিলকে হত্যা করেছিল কাবিল। এই কাবিল সর্বপ্রথম হত্যার নিয়ম চালু করেছে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যত মানুষকে হত্যা করা হবে, কিয়ামত পর্যন্ত যত মানুষকে খুন করা হবে, যত পাপ হবে, তার কিছু ভাগ কাবিলের আমল নামায় লিপিবদ্ধ হতে থাকবে। তো সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে হাবিল ও কাবিলের ঘটনায় হাবিল জীবনে তোয়াক্কা না করে তার জীবনকে বিলীন করে দিয়েছে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য। তারপর আপনি আসেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় ছিয়াশি বছর বয়সে গিয়ে সন্তান পেলেন। ছিয়াশি বছর বয়স সন্তান পাওয়ার পর তিনি একটা আনন্দিত হলেন। এমন সময়তে ছেলে যখন কিছুটা বয়স হলো, যখন বাবার সাথে হাঁটাহাঁটি করতে পারে, বাজারে যেতে পারে, তখন আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা নিলেন। এই পরীক্ষা নেওয়ার সময় ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তানকে বলেছিলেন, ওহে পুত্র, ওহে বৎস, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে কোরবানি করছি, তোমার মতামত কি? তখন ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম বাবার কথা শুনে জবাব দিয়েছিলেন, হে আমার প্রিয় বাবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে আদেশ করেছেন ওই আদেশ আপনি বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ইসলাম মানতে, ইসলামকে বিজয় করতে এই যুবক ইসমাইল আলাইহিস সালাম সেই দিন পিছপা হয়নি। সেই দিন আল্লাহর হুকুম মানার জন্য তার বাবা যখন আদেশ করলেন, সাথে সাথে একমত পোষণ করলেন ইসমাইল আলাইহিস সালাম। অর্থাৎ পৃথিবীতে ইসলামকে বিজয় রাখার অন্যতম দৃষ্টান্ত হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাম। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে শহীদ হলেন। নববিবাহিত, নতুন বিবাহ করেছেন, বাসর ঘর বাসর ঘরের মধ্যে আছেন। এমন সময় উহুদের যুদ্ধে যোগদান করতে হবে, উহুদের যুদ্ধে যেতে হবে, এরকম যখন আওয়াজ আসলো, এরকম যখন বক্তব্য দেওয়া হলো, বাসর ঘরে সুন্দরী দুলাল থুয়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে বিজয় করার জন্য উহুদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। তিনি কিছু কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করালেন, কিছু কাফেরদের দুনিয়া থেকে বিদায় করে তিনিও এক পর্যায়ে কাফেরদের হাতে শহীদ হয়ে গেলেন। এবং হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কষ্ট দিয়ে মারা হয়েছিল, এমন অত্যাচার করা হয়েছিল, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে ফেলে দেওয়া হয়েছিল, তার কানগুলো কেটে ফেলে দেওয়া হয়েছিল, হাতগুলো কেটে ফেলে দেওয়া হয়েছিল। সকল জায়গাতে একজন সাহাবী শহীদ হলেন। সবার আমার স্বামীকে গোসল দেওয়ার ব্যবস্থা করুন, আমার স্বামীর ফরজ গোসল বাদ ছিল, আমার স্বামী ফরজ গোসল করার সুযোগ পায়নি, আমার স্বামীকে ফরজ গোসল করার সুযোগটা করে দেন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বললেন, দেখো তো হানজালার লাশ কোথায় রয়েছে। চতুর্দিকে দেখা হলো হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। চতুর্দিকে দেখতে পাওয়া গেল হানজালার লাশ পাওয়া যাচ্ছে না। এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে ওহী করে জানিয়ে দিলেন যে হানজালা এমন একজন সম্মানিত হয়েছেন যে হানজালার এই গোসলের দায়িত্ব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করে ফেরেশতাদের মাধ্যমে গোসল দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন সুন্দর স্ত্রী উহুদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, সাহাবায়ে কেরামরা কতটা আত্মত্যাগ করেছেন। সম্মানিত উপস্থিতি, আরেকজন সাহাবীর নাম হচ্ছেন মুসাইব বিন উমাইর, ধনাঢ্য পরিবারের সন্তান।
মুসাইব বিন উমাইর যে পোশাকটা একবার পরতো দ্বিতীয়বার পরতো না, এত ধনত্ববান পরিবারের সন্তান, তাকে তার এত সম্পদ আল্লাহ পাক তাদেরকে দিয়েছে। ধর্ম গ্রহণ করলেন, মুসলমান করানো হচ্ছে, তার লাশটা ঢেকে দেওয়া হচ্ছে, তখন কাপড়ের সংকট দেখা গেল। এত ধনাঢ্য পরিবারের সন্তান, এত টাকা পয়সার মালিক ছিল, কিন্তু মরণের সমাজে যেই কাপড়টা মুসাইব বিন উমাইরকে দেওয়া হয়েছিল, ওই কাপড়টা এতটাই ছোট হয়েছিল, পা ঢাকলে মাথা ঢাকে না, মাথা ঢাকলে পা ঢাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ইজখির ঘাস নিয়ে আসো, কিছু কিছু ইজখির ঘাস নিয়ে আসা হলো। এই ইজখির ঘাস নিয়ে এসে মুসাইব বিন উমাইরের পায়ের দিকে দিয়ে দেওয়া হলো। সম্মানিত উপস্থিতি, ওইভাবে তাকে দুনিয়া থেকে দাফন করে দেওয়া হলো। দেখেন, ইসলামের জন্য আত্মত্যাগ কি, সম্পদের পিছনে ছুটেনি, টাকা পয়সার পিছনে ছুটেনি, দলের পিছনে কখনো যায়নি। তিনি চেয়েছেন ইসলামকে বিজয় করার জন্য, ইসলামকে সারা পৃথিবীতে বিজয় করে দেওয়ার জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই দ্বীন প্রতিষ্ঠায় যুবকদের যে ভূমিকা, দ্বীন প্রতিষ্ঠায় নবী রাসূলদের যে ভূমিকা, আজকে সেই মুসলমানের সন্তান এই ঐতিহ্য ভুলে গিয়ে, আজকে ঐতিহ্য ভুলে গিয়ে বিভিন্ন ইহুদি খ্রিস্টানদের চালচলনকে তৈরি করে আজকে সারা পৃথিবীতে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। যদি মুসলমান নিজের ঐতিহ্যকে ধরে রাখতে পারত, যদি তারা তাদের ইতিহাস বুঝতো মুসলমান কাকে বলে, তাহলে আজকে সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত হতো না, আজকে মুসলমান সারা পৃথিবীতে লাঞ্ছিত হতো না। কিন্তু আজকে মুসলমান তাদের ঐতিহ্য ভুলে গিয়ে আজকে ইহুদি খ্রিস্টানদের নীতি নীতি কালচার গ্রহণ করার কারণে কোনো জায়গায় ঠাঁই পায় না, এদের কোনো জায়গায় মূল্য নাই, এদের কেউ মূল্যায়ন করে না। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি আরো কিছু ঘটনা শোনাই সাহাবা ইকরামের নবী রাসূলদের আত্মত্যাগ। ইউসুফ আলাইহিস সালামের নাম সবাই শুনেছেন। জুলাইখা তার সৌন্দর্যে পাগল হয়ে গেল। জুলাইখা সৌন্দর্যে পাগল হয়ে যাওয়ার পরে ঘরের মধ্যে চতুর্দিকে নগ্ন ছবি, চতুর্দিকে নগ্ন ছবি রাখা হয়েছে। ইউসুফ আলাইহিস সালামকে ডাকা হলো। যখন ইউসুফ আলাইহিস সালাম ঘরের মধ্যে ঢুকে, তখন প্রত্যেকটা ঘরের দরজা বন্ধ করে দেওয়া হয়। প্রত্যেকটা ঘরের দরজা বন্ধ করে দেওয়ার পরে যখন শেষ ঘরে, হে আমার প্রতিপালক, আমাকে এই জায়গা থেকে তুমি রক্ষা করো, এই কথা বলে ইউসুফ আলাইহিস সালাম দৌড় মেরে পালানো শুরু করলেন।
যখন তিনি দরজার কাছে আসেন, দরজা খুলে যায়। এইভাবে করতে করতে জুলেখার কাছ থেকে ইউসুফ আলাইহিস সালাম নিজের সতীত্বকে, নিজের চরিত্রকে, নিজের ব্যবহারকে টিকিয়ে রেখে তিনি ওই জায়গা থেকে মুক্তি পেলেন। কিন্তু অপবাদ দেওয়া হলো জুলাইখা তার স্বামীর কাছে ভালো হওয়ার জন্য ইউসুফ আলাইহিস সালামের প্রতি অপবাদ দেওয়া হলো, ইউসুফ আলাইহিস সালাম আমার সাথে কুকর্ম করেছে, এই জন্য ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে পাঠানো হলো। সম্মানিত উপস্থিতি, কারাগারে গেলেন, তবুও তিনি বাতিলের কাছে মাথা নত করলেন না। একটা গান সমাজের মধ্যে প্রচলিত রয়েছে, প্রেম করেছে ইউসুফ নবী, তার প্রেমে জুলাইখা পাগল। এটা ডা মিথ্যা কথা। এগুলো গান মুসলমানের সন্তান বলে কি করে? একজন নবীর নামে এত কুরুচিপূর্ণ কথা বলে কি করে? কখন ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার প্রেমে পাগল হয়নি, প্রেম করেছে আইয়ুব নবী, তার তার প্রেমে তো রহিমা পাগল। এই যে একটা কুকথা, জঘন্য কথা, অথচ মুসলমানের সন্তানের মোবাইলে টিভিতে এই জঘন্য গানগুলো বাজতে থাকে, সে বুঝে না এই গানটা কতটা জঘন্য। সম্মানিত উপস্থিতি, ইউসুফ আলাইহিস সালাম মনে করেন জেলখানে আটক হয়ে আছেন, তার মনিব স্বপ্ন দেখলেন, এ স্বপ্নের ব্যাখ্যা কে দিবে? ইউসুফ আলাইহিস সালামের সাথে আর একজন বন্দী ছিল, ওই বন্দীকে বলে দেওয়া হয়েছিল, ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তোমার মনিবকে গিয়ে বলে দিও আমি এ স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবো, কিন্তু সে অনেক দিন ভুলে যায়, সেই তার নাম বলতে পারেনি। অনেক দিন পর যখন তার মনে পড়লো, তখন ইউসুফ আলাইহিস সালামকে ডেকে এনে স্বপ্নে ব্যাখ্যা পাওয়া গেল। ইউসুফ আলাইহিস সালাম নিজের ব্যবহার চরিত্রকে টিকিয়ে রেখে জুলাইখার কাছে তার চরিত্র বিক্রি না করে দেওয়ার কারণে ওই মিশরের দায়িত্ব, রাজত্ব, ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালামকে দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। চরিত্র টিকিয়ে রাখার জন্য দেখেন ইউসুফ আলাইহিস সালাম দ্বীন প্রতিষ্ঠার জন্য দেখেন নিজের আল্লাহর প্রতি ভরসা রাখার জন্য এক সময় রাজত্ব পেয়েছেন। আর আমরা চরিত্র বিলন করে দিয়ে রাজত্ব চাচ্ছি, তো মায়ের তো আমরা খাবই, আমাদের তো মায়ের খাওয়াই লাগবে। আমরা মনে করি ধর্ম এক জিনিস, রাজনীতি আর এক জিনিস। কেউ মনে করে ধর্ম হলো নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, তসবিহ, তাহলিল। আর বৈষয়িক জীবনে, রাজনৈতিক জীবনে এখানে আর ধর্ম লাগে না, যে যেমন পারে সে তেমনই চলে। আমাদের এভাবে হয়ে গেছে, আমরা ধর্ম কাজকে মসজিদের মধ্যে রেখে দিয়েছি, ধর্মকে আমরা বিবাহের মধ্যে রেখে দিয়েছি। আজকে ধর্মকে আমরা মেয়ের বিবাহ হলে তালাক হলে কি হবে এগুলোর মধ্যে রেখে দিয়েছি। ধর্ম যে ইসলাম প্রতিষ্ঠা করবে, এই কথা আমরা চাই না। এই জন্য দেখতে পাওয়া যায় কে ধর্মীয় নিয়ে রাজনীতি করে, তাদের ধর্মীয় রাজনীতির মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সবকিছু আছে। আবার বৈষয়িক জীবনে, রাজনীতির জীবনে সবকিছু হালাল, কিছুই মানে না, তার কোনোটাই পরোয়া করে না। সে যদি নিজের চরিত্রকে টিকিয়ে রেখে খেলাফত কায়েম করতে চাইতো, তাহলে মুসলমান লাঞ্ছিত হতো না। সম্মানিত উপস্থিতি, এবার আপনি আসেন বানি ইসরায়েলের যুগে। বানি ইসরায়েলের যুগে একজন অনেক বড় বাদশা ছিলেন, অনেক বড় বাদশা। তার ছিল একজন গণক। গণকের যখন বয়স হয়ে গেল, তখন গণক বলল যে আমার তো বয়স হয়ে যাচ্ছে, আপনার রাষ্ট্রের মধ্যে সবচেয়ে মেধাবী যে ছেলেটা আছে ওই ছেলেটাকে নিয়ে আসেন। এবার বাদশা ঘোষণা দিয়ে দিল, সবচেয়ে মেধাবী, ব্রেন যার ভালো, তাকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে তাকে গণকি বিদ্যা, জাদুবিদ্যা শেখানো শুরু করলো। জাদুবিদ্যা শিখতে শিখতে ওই ছেলেটা যে রাস্তা দিয়ে যায়, ওই রাস্তাতে আর একজন পাদ্রী ছিল। আর একজন পাদ্রী বলতে একজন ধর্মীয় গুরু ছিল, ধর্মীয় শিক্ষক ছিল। ওই ধর্মীয় শিক্ষক একদিন বললেন, তুমি আমার কাছে যাওয়ার সময় উঠবা, আমি তোমাকে কিছু জ্ঞান দিব। সম্মানিত উপস্থিতি, ওই ধর্মীয় শিক্ষকের কাছে জ্ঞান নেয় এবং গণকের কাছে জ্ঞান নেয়। জ্ঞান নিতে নিতে হঠাৎ করে একদিন দেখতে পেল যে রাস্তার মধ্যে বিশাল আকারে একটি জন্তু পড়ে আছে। ওই পারের মানুষ এই পারে আসতে পারে না, আর এই পারের মানুষ ওই পারে যেতে পারে না, বেকায়দায় পড়ে গেছে। এমন সময় ওই ছোট্ট বালকটি চিন্তা করলো, আজকেই সুযোগ, হয় গণকি বিদ্যা অথবা আল্লাহর ধর্মীয় বিদ্যা আজকে জয়লাভ করবে। যদি গণকি বিদ্যা সঠিক হয়ে থাকে তাহলে আজকেই বুঝতে পারবো, অথবা যদি আল্লাহর ধর্মীয় বিদ্যা সঠিক হয়ে থাকে তাহলে আজকেই বুঝতে পারবো। তখন তিনি বিসমিল্লাহ বলে আল্লাহর প্রতি ভরসা রেখে একটা পাথর ওই জন্তুটির ওপরে নিক্ষেপ করলো। নিক্ষেপ করার সাথে সাথেই জন্তুটি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, রাস্তা ক্লিয়ার হয়ে গেল, মানুষ যাওয়া আসা শুরু করলেন। তখন চতুর্দিকে একেবারেই নাম হয়ে গেল, বিখ্যাত হয়ে গেল, অমুক একজন বালক বিশাল বড় জ্ঞানী মানুষ, অমুক একজন বালক অনেক বড় ডাক্তার হয়েছে। চতুর্দিক থেকে তার কাছে রুগী আসতে লাগলো। চতুর্দিক থেকে যখন রুগী আসতে লাগলো, তখন দেখতে পাওয়া গেল ওই বাদশার একজন উজির, একজন মন্ত্রী দুই চোখ অন্ধ, দেখতে পায় না। তখন ওই মন্ত্রী এই বালকের কথা শুনে তার কাছে আসলো। আসার পরে বলল যে আমার চোখ দুটা ভালো করে দাও। তখন বালকটি বলল, আমি তোমার চোখ ভালো করতে পারবো না, তবে তুমি যদি আল্লাহর প্রতি ঈমান আনো, তুমি যদি রবের প্রতি ঈমান আনো, তুমি যদি আল্লাহর প্রতি বিশ্বাস করতে পারো, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি, হয়তোবা এ দোয়ার মাধ্যমে তোমার এই অসুখ ভালো হয়ে যেতে পারে। তখন ওই ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনলেন, আর এই ব্যক্তি তার চোখে হাত বুলিয়ে দিলেন। হাত বুলিয়ে দেওয়ার কারণে চোখ ভালো হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এবার এই মন্ত্রী রাজদরবারে প্রবেশ করলেন, তখন তিনি সবকিছু দেখতে পাচ্ছেন। এবার বাদশাহ সাহেব বললেন, কি ব্যাপার, তোমার চোখ কোথায় ভালো হলো? তখন এই লোকটি বললেন, আমার চোখ ভালো করেছে আমার রব এবং তোমার রব যিনি, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চোখ ভালো করে দিয়েছে। তখন ওই বাদশা রাগান্বিত হলেন, আমি ছাড়াও কি পৃথিবীতে রব আছে নাকি? আমি ছাড়াও কি পৃথিবীতে কোনো প্রভু আছে নাকি? না, তুমি অতি শীঘ্রই তুমি এই মত পরিবর্তন করে আল্লাহর প্রতি ঈমান এনেছো, এই ধর্ম ত্যাগ করো, না হলে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। ওই বাদশার উজির মন্ত্রী সাহেব বললেন যে আমি যে আল্লাহর প্রতি ভরসা রেখে চোখ পেয়েছি, যে আল্লাহর প্রতি ঈমান রেখেছি, আমি ওই আল্লাহর পথ থেকে বিন্দু মাত্র সরে আসবো না, বিন্দু মাত্র হটে আসবো না, আমি ওই ধর্মের ওপরে থাকবোই থাকবো। তখন একটা করাত নিয়ে আসা হলো। করাত নিয়ে এসে ওই ওই মন্ত্রী সাহেবকে দাঁড় করানো হলো। ওপর থেকে করাত নিয়ে এসে ওই মন্ত্রী সাহেবকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। ওই মন্ত্রী সাহেবকে বলা হয়েছিল, তুমি এই জ্ঞান কোথায় পেয়েছো? তখন ওই মন্ত্রী সাহেব বলেছিলেন, এই জ্ঞান আমি পেয়েছিলাম ওই বালকের কাছে, যে বালক আপনার কাছে আছে। তখন ওই বালককে নিয়ে আসা হলো। ওহে বালক, তুমি এই জ্ঞান কোথায় পেয়েছো? তখন এই বালক বলেছিল যে আমি এই জ্ঞান পেয়েছি অমুক পাদ্রীর নিকট থেকে। ওই পাদ্রীকে নিয়ে আসা হলো। ওই পাদ্রীকে নিয়ে আসার পরে ওই পাদ্রীকে ধর্ম ত্যাগ করার জন্য বলা হলো, কিন্তু পাদ্রী ধর্ম ত্যাগ করতে চাইল না। তখন তাকেও করাত দিয়ে একেবারে দ্বিখণ্ডিত করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। সম্মানিত উপস্থিতি, এই বালককে কিভাবে মারবে? এই বালককে মারার জন্য বাদশার কিছু দলবলকে পর্বতের উপরে পাঠালো, বিশাল একটা পাহাড়ের উপরে নিয়ে গেল এবং বলা হলো, পাহাড়ের উপর থেকে তোমরা এই বালককে ফেলে দিবে। যখন পাহাড়ের কাছে নিয়ে গেল, যখন পর্বতের কাছে নিয়ে যাওয়া হলো, তখন পর্বত অটোমেটিক কাঁপা শুরু করলো, অটোমেটিক ভূমিকম্পের মতো নড়তে লাগলো। তখন ওই আল্লাহর বান্দা ওই পাহাড় থেকে ধীর স্থির ভাবে নেমে আসলো, আর যারা নিয়ে গেছিল তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
বাদশার দরবারে বালক হাজির। আবারও বাদশাহ দেখতে পেলেন বালক জীবিত রয়েছে। এবার বাদশাহ বললেন, একে সমুদ্রে নিয়ে যাও, সমুদ্রের মধ্যখানে তোমরা একে ডুবিয়ে মেরে ফেলবে। সমুদ্রে নিয়ে যাওয়া হলো, একেবারে ঢেউ আর হামাল শুরু হয়েছে, নৌকা আর থামে না। দেখতে পাওয়া গেল যারা নিয়ে গেছিল সবাই ডুবে মারা গেল, আর ওই বালক আবার ফিরে আসলো। ফিরে আসার পরে বালক এবার বলছে, মুনিব বাদশাহ সাহেব, আপনি যদি আমাকে মারতে চান, আপনি যদি আমাকে হত্যা করতে চান, আপনার মন্ত্র দিয়ে হবে না, আপনার মন্ত্র কোনো কাজে আসবে না। আমি আপনাকে একটা মন্ত্র তৈরি করে দিচ্ছি, এই মন্ত্র দিয়ে যদি আপনি আমাকে হত্যা করার চেষ্টা করেন তাহলে আপনি আমাকে মেরে ফেলতে পারবেন। আমার সত্য হলো, আপনার যত রাজ্যে লোক আছে সব লোকগুলোকে একটা মাঠে ময়দানে একত্রিত করবেন। যত মানুষ আপনার রাষ্ট্রের মধ্যে রয়েছে সব রাষ্ট্রের মানুষকে আপনি একত্রিত করবেন। একত্রিত করার পর একটা মঞ্চ তৈরি করবেন। মঞ্চ তৈরি করার পরে আপনাকে আমি একটি দোয়া শিখিয়ে দিব, ওই দোয়া বলে আপনি আমার দিকে তীর নিক্ষেপ করবেন, তাহলে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। চিন্তা করছেন, মরণের কথা কেউ কাউকে বলে? দেখেন তো কিভাবে কি জিনিস। বালক বললেন, এবার আপনি বলেন, বিসমিল্লাহি রাব্বিল গোলাম, আমি এই গোলামের পালন কর্তার নামে তীর নিক্ষেপ করলাম। এই গোলামের পালন কর্তার নামে, এই বালকের পালন কর্তার নামে তীর নিক্ষেপ করলাম। এ কথা বলে তীর নিক্ষেপ করলেন, বালক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বালক যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওই ময়দানে যত মানুষ ছিল দুইটা ভাগে ভাগ হয়ে গেল। কেউ বলতে লাগলো, আমরা এই বালকের রবের প্রতি ঈমান আনলাম। সুবহানাল্লাহ। দেখেন যুবক কাকে বলে, যুবক তুমি পাঁচ টাকার জন্য স্লোগান দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। আর এই যে দেখেন ইসলামকে ধরে রাখার জন্য কি করলেন, দুইটি ভাগ হয়ে গেল। এক ভাগ হয়ে গেল, আমরা সবাই ওই বালকের রবের প্রতি ঈমান আনলাম, এটাই সত্য দল, এটাই সঠিক পথ। আর এক দল ভাগ হয়ে গেল, এদেরকে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে হবে, এদেরকে রাখা যাবে না। এবার বাদশা বললেন, বিশাল বড় বড় গর্ত করো, গর্ত করে তোমরা আগুন জ্বালিয়ে দাও, গর্ত করে আগুন জ্বালাও, যারা আমাকে রব হিসাবে গ্রহণ করবে তাদেরকে বাদ দিয়ে দিবে, আর যারা রব হিসাবে গ্রহণ করবে না তাদেরকে এই জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবে। সম্মানিত উপস্থিতি, সেই দিন প্রায় সত্তর হাজার মানুষকে ওই আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। শেষ মুহূর্তে একটা মহিলা, তার কোলে একটি শিশু বাচ্চা ছিল, তার কোলে একটি শিশু বাচ্চা ছিল। এই শিশু বাচ্চাটা মা আগুনে নিক্ষেপ হবে কিনা, আগুনে ঝাঁপ দিবে কিনা, মেয়েটি একটু ইতস্ত বোধ করছে, মেয়েটা আগুনে পড়বে কিনা একটু ভয় ভয় করছে। ছোট্ট বালকটি সেদিন মুখ দিয়ে কথা বলেছিল, মা, যে আগুনে আপনি নিক্ষেপ হচ্ছেন এটাই সঠিক দল, এটাই সঠিক পথ, আপনি নির্দ্বিধায় আপনি আগুনে ঝাঁপ দেন, আপনি কোনো ভয় পেন না। যখন সন্তান এই ছোট কালে মায়ের কোলে যখন এই কথাটা বললেন, তখন মা হাসি মুখে আগুনে ঝাঁপ দিলেন, শহীদ হয়ে গেলেন। দেখেন তো ভাই, আপনার জীবনের সাথে তাদের জীবন দেখেন তো, তারা ওই বালক পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কি সুন্দর একটা বুদ্ধি আঁকলেন, নিজে মারা গেলেন কিন্তু আরো মানুষকে আল্লাহ সম্পর্কে জ্ঞান দিয়ে দিলেন যে পৃথিবীতে একজন আল্লাহ আছে। ও যুবক ভাই, এই মানব রচিত দলের পিছনে ছুটে বুকে তাজা রক্ত ঢেলে কোনো লাভ নেই। মানব রচিত এই সংগঠনের পিছনে ছুটে বুকে তাজা রক্ত ঢেলে গুলি খেয়ে মরে কোনো লাভ নেই। যদি মরতে হয়, যদি জীবন দিতে হয়, বুকে তাজা রক্ত যদি দিতে হয়, যেভাবে আপনার আপনাদের সাহাবা ইকরাম, যেভাবে ওমর, যেভাবে আলী বদরের প্রান্তে যতগুলো সাহাবী জীবন দিয়েছে ইসলামকে বিজয় করার জন্য, ওই ইসলামকে বিজয় করার জন্য বুকে তাজা রক্ত আপনাকে বিলিয়ে দিতে হবে, তাহলে শহীদ মর্যাদা পাবেন। মানব রচিত আইন পাস করার জন্য জীবন দিলে শহীদ হওয়া এত সহজ না। হ্যাঁ, এখন একটি কথা উঠেছে, নির্বাচন চাই পিয়ার পদ্ধতিতে। কিসের পিয়ার পদ্ধতি? পদ্ধতি তো কোরআন সুন্নাহর পদ্ধতি, কিসের ইহুদি খ্রিস্টানের পদ্ধতিতে নির্বাচন হবে? আরে পদ্ধতি যদি হয় কোরআন সুন্নাহ অনুযায়ী হবে, কোনো পিয়ার নাই। কিন্তু আমরা চাচ্ছি ইনি আমরা ইসলাম কায়েম করে বাস্তবায়ন করবো, পিয়ার পদ্ধতি কেন? বলেন খেলাফত কায়েম করবো, প্রত্যেকটা ইসলামী দল একসাথে হাত মিলিয়ে খেলাফত কায়েম করবো। কিন্তু আপনি পিয়ার কেন নিয়ে আসছেন? একজন ইহুদি খ্রিস্টানকে কেন আপনি নিয়ে আসছেন? আপনি বলেন কোরআন ও সুন্নাহ হাদিসের জন্য সাহাবায়ে কেরামদের যেভাবে জীবন দিয়েছে, আমরা সেভাবে জীবন দিয়ে বাংলাদেশে ইসলাম কায়েম করতে চাই, কোন ইহুদি খ্রিস্টানদের ইসলাম আমরা কায়েম করতে চাই না। এই কথা মুখ দিয়ে বের হয় না? আপনি বলেন, এখন তো বাংলাদেশে সময় এসেছে, এই সময় হয়তো আর আসবে না। এই সময় যদি খেলাফত কায়েম করার কথা বলা হয়, তাহলে প্রত্যেকটা ইসলামী দল, প্রত্যেকটা সংগঠন এক হয়ে মাঠে ময়দানে নেমে রাসূলের রাজনীতি করে তারা বাংলাদেশ ইসলাম কায়েম করবে। এই কথা কারো মুখ দিয়ে বের হয় না, কেউ কেন বলতে চায় না। ইসলাম কায়েম করতে হবে খেলাফত, খেলাফতের মাধ্যমে শান্তি আসতে পারে, খেলাফতের মাধ্যমে শান্তি আসতে পারে। নেতা বারবার পরিবর্তন হয়, নীতির পরিবর্তন বাংলাদেশের মানুষ পায় না। নেতা বারবার পরিবর্তন হয়, আর বাউন্ন বছর থেকে নেতা যাচ্ছে আসছে, কিন্তু নীতির কোনো পরিবর্তন নাই। আমার বাংলাদেশের ছেলেরা জীবন দিয়েছে, পাঁচই আগস্ট এই বাংলাদেশ স্বাধীন করেছিল শুধু নীতির পরিবর্তনের জন্য, নেতার পরিবর্তনের জন্য নয়। কিন্তু এখন শুধু নেতার পরিবর্তন হয়, নীতির কোনো পরিবর্তন নাই। আজও গরিব ধুকে ধুকে মরে, ধনীরা আজ সব ধনী হয়ে যায়। এজন্য যুবক, তোমাকে আগিয়ে আসতে হবে ইসলাম প্রতিষ্ঠার জন্য, তোমাকে আগিয়ে আসতে হবে খালিদ বিন ওয়ালিদের মতো করে। দেখেন তো ওই যে বদরের যুদ্ধে ঘটনা দেখেন তো, মুয়াজ আর মুআব্বাজ দুই ভাই, ছোট্ট বালক আব্দুর রহমান বিন আউফ এসে বলছে, চাচা আবু জেহেল কোনটা একটু দেখান তো, কে আবু জেহেল, কার নাম আবু জেহেল দেখান তো। হে ছেলে, তোমরা আবু জেহেলকে দেখে তোমরা কি করবা? বলছে ও আবু জেহেল নাকি আমার নবীকে গালাগাল দিয়েছে, ও আবু জেহেল নাকি আমার নবীকে বকা দিয়েছে, ওকে আমরা দুনিয়া থেকে বিদায় করব। মুয়াজ আর মুআব্বাজ দুই ভাই ছোট্ট বালক আব্দুর রহমান বিন আউফকে এসে যখন বললেন, আব্দুর রহমান বিন আউফ দেখিয়ে দিলেন ওই যে ঘোড়ার উপরে ওই বদমাশটা হচ্ছে আবু জেহেল। দুই ভাই ঝাঁপিয়ে পড়লেন, ঝাঁপিয়ে পড়ে সবচেয়ে বড় শয়তানটাকে হত্যা করলেন এই দুই ভাই মিলে। সুবহানাল্লাহ, দুই ভাই ছোট্ট বালক, আর সবচেয়ে বড় শয়তানটা হত্যা করলেন কে? এই ছোট্ট দুই ভাই মুয়াজ আর মুআব্বাজ। ভাই, জিহাদি তো আকাঙ্ক্ষা আমারও জন্মে, আমিও তো চাই বাংলাদেশ ইসলাম কায়েম হোক, আমিও তো চাই শহীদ মৃত্যু, আমিও তো চাই শহীদ মরণ হলে জীবনটা ধন্য হয়ে যাবে, কিন্তু কখনো মানব রচিত ধর্মের জন্য এই মহামূল্যবান জীবনকে বিলীন করতে চাই না। আপনি এখনো ভুলের মধ্যে আছেন, ধর্ম খুঁজেন আর ধর্ম খুঁজে নিজের সঠিক পথে আসেন। যেভাবে ইউসুফ আলাইহিস সালাম রাজত্ব চালিয়েছেন, আপনি ঠিক ওই রাজত্বের দিকে আসেন, ওই ধর্মের পিছনে ছুটেন, তাহলে শান্তি অবশ্যই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজ বাদ জুমা আমাদের কুষ্টিয়া রিজিয়া সাব সেন্টারে আমাদের পাবলিক ইজতেমা রয়েছে। আমাদের কেন্দ্রীয় মেহমান অধ্যাপক নুরুল ইসলাম স্যার আসবেন এবং আমাদের আরেকজন মেহমান থাকবেন। আপনারা যারা যাবেন যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বাদ মাগরিব পরে আমাদের এখানে মাসিক তালিমি বৈঠক রয়েছে, আপনারা অবশ্যই আসবেন। এবং এই ইসলামের এই ধোয়া সময়, যে সময় বোঝা যায় না কোনটা সঠিক পথ কোনটা ভালো পথ, আপনারা কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের যিনি মেহমান আসবেন ওনাকে প্রশ্ন করবেন কোন পথ ধরলে জান্নাত পাওয়া যাবে, তিনি আপনাকে হাদিস কোরআন অনুযায়ী বুঝিয়ে দিবে ইনশাআল্লাহ। এজন্য যত প্রশ্ন আছে আপনার মনে প্রশ্নগুলো লেখেন, আমাদের কেন্দ্রীয় মেহমান আজকে আসবেন তালিমি বৈঠকে এবং আপনার প্রশ্নের জবাবগুলো হাদিস কোরআন অনুযায়ী বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হয়তো সঠিক পথ যদি আল্লাহ আপনার ভাগ্যে লিখে রাখে অবশ্যই সঠিক পথ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যতই আপনি ধর্মের মধ্যে থাকেন, আবু লাহাব কি আপনার রাসূলের চাচা আবু তালিবের মতন যদি ভাগ্যে যদি হেদায়েত লেখা না থাকে আপনি হেদায়েত পাবেন না। এজন্য হেদায়েত পাওয়ার জন্য, সঠিক পথ পাওয়ার জন্য ভালো প্রশ্ন করেন এবং কোরআন সুন্নাহ অনুযায়ী সঠিক পথ পাওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আজকে তালিমি বৈঠকে আপনাদের সকলের দাওয়াত থাকলো, আপনারা সকলেই যথাসময়ে উপস্থিত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এই বলে আজকে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওমানিল্লাহ বালাগ।